হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা। দেখেছো আজকে হচ্ছে স্বর্ণ রূপা দিয়ে জড়ানো সব জিনিস নিয়ে আসছি আমার ব্লগে। থাকবে হচ্ছে আজকে স্বর্ণ স্বর্ণ স্বর্ণ, রূপা রূপা রূপা, তারপর খাবার দাবার খাবার দাবার খাবার দাবার। তো সবাই কেমন আছো তোমরা? যে যেখান থেকে আমার ব্লগটি দেখতেছো অবশ্যই একটি লাইক দিয়ে আমার সাথে শুরু করে ফেলো স্বর্ণ রূপার ব্লগ। তো দিনটি ছিল হচ্ছে আমাদের বাসার কাছের একটি ঈদের দ্বিতীয় দিন এবং একটি অর্গানাইজেশন, যারা স্কুলে যারা কমিটিতে আছে তারা হচ্ছে অর্গানাইজ করেছিল একটি মেলা এবং এই মেলার মধ্যে ছিল সব নতুন এবং পুরাতন জিনিসগুলো। তো এটা মেলাই বলা চলে, কারণ খুব বেশি দোকান এখানে ছিল না, এটা পুরান জিনিসের দোকান না, এটা ছিল মেলা। তো আমি হচ্ছে গিয়েছিলাম, বেশিরভাগই নতুন আইটেমগুলোও ছিল এবং পুরান আইটেমগুলোও ছিল। তো গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে, এত পায়ে ব্যথা ছিল তার মধ্যে খোঁড়ায় খোঁড়ায় গেছি, মানে এমন অবস্থা, বাচ্চারা অস্থির হয়ে গেছে। তারপরে আবার দেখো তারা ঘোড়া নিয়ে আসছে, ঘোড়া না সরি গাধা, গাধা নিয়ে আসছে। গাধাই তো নাকি, আমি জানি না গাধা না ঘোড়া, তোমরা কমেন্টে বইলো এটা গাধা না ঘোড়া। তো পরে এটাতে করে আর কি রাইড করাইতেছিল, এটাতে রাইড করাচ্ছে এবং এটাও একটা অর্গানাইজেশন নিয়ে আসছে। তারা এই ঘোড়া বা গাধা যেটাই হোক এটাকে পালে। এটার মাথার মধ্যে আবার দেখছিলাম অনেকগুলো বেনি করে রাখছে, বিভিন্ন ক্লিপ সাজিয়ে রাখছে এরকম। তা পুরো সোসাইটিটা একটা চক্কর দিবে। তো 3 ইউরো না জানি 5 ইউরো, আমার এক্স্যাক্ট মনে নাই কত ইউরো নিবে। তো সাথে ছিল টমটম পিছনে পিছনে বসিয়ে অনেক সময় অনেক সময় ওই গাধার পিঠে। তো চলো ব্লগটি শুরু করে দিই। আজকে আমার ঈদের দ্বিতীয় দিনে আমি শেয়ার করব হচ্ছে ঈদের দিন যে আমি প্যাটিস তৈরি করেছিলাম সেটার রেসিপিটা এবং দিনটি কেমন কাটলো সেইটা। তো আমার ঈদের ড্রেস পরা এবং আমার ঈদের ব্লগগুলো অবশ্যই আসবে, যে আমরা ঘুরতে গিয়েছিলাম, কোথায় গেলাম। তো তোমরা সবাই থাকো, আমার ব্লগটি শুরু করে ফেলি। আমি Sumaiya Sumu, France blogger Sumu থেকে। তো তোমরা যে যেখান থেকেই দেখতেছো তাদেরকে আমার চ্যানেলে welcome, welcome to my channel. তো ঈদের দিন সকালবেলা যে আমি প্যাটিসটা বানিয়েছিলাম সেটার রেসিপিটা শেয়ার করব আজকে। হচ্ছে বাসায় কিভাবে দোকানের মতো করে প্যাটিস বানানো যায়। শেপটা ভালো হয় নাই, দোকানের শেপ আরও ভালো হয়, নো প্রবলেম, শেপ দিয়ে কি আসে যায়, খেতে পারলেই হয়, টেস্ট ভালো হওয়া দিয়ে কথা। তো এখানে আমি সাদা তেলের মধ্যে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি আর একটু বাটার দিয়ে নিয়েছিলাম, দিয়ে ভাজাভাজি করতেছিলাম। এটার মধ্যে কোনো প্রকার সল্ট এখন পর্যন্ত দেই নেই, একটু মিষ্টি মিষ্টি থাকবে, পেঁয়াজের যে মিষ্টি মিষ্টি ভাবটা সেটা থাকবে। তো আমি এখন দিয়ে দিব চিকেন, চিকেন দিয়ে দিব, চিকেন ভাজাভাজি করব। তারপর একটু করার পরে তারপর হচ্ছে আমি সল্ট দিয়ে দিব এটার সাথে। আর এখানে কোনো স্পাইস নাই, স্পাইসের মধ্যে শুধুমাত্র আমি এখানে ইউজ করেছিলাম গোলমরিচটা। তো ঈদের দিনে আমার মনে মনে অনেক ইচ্ছা ছিল যে আমি হালিম তৈরি করব, এই প্যাটিস করব, কিন্তু এটা এত মজা হয়েছিল যার কারণে অন্য কোনো কিছু আর তৈরি করা হয়নি। তো এখানে হচ্ছে গোলমরিচ দিয়েছি, সুজি দিয়েছি। সুজি দিলে হয় কি খুবই স্ক্রাঞ্চি হয় এবং মানে দোকানের মতো একটা ফ্লেভার আসে। তোমরা সুজি দেওয়া অবশ্যই ট্রাই করবা, বা চাইনিজ যে ভার্মিসিলিটা থাকে সেইটা, যেটা পানিতে রাইস ভার্মিসিলি থাকে একটু ভিজিয়ে নিতে হয়, ওইটা দিলে একদম দোকানের মতো হবে। তো আমি আবার হচ্ছে এই যে আটার পাত কিনে আনছিলাম, এটাকে পাত বলে, হালাল, এটা কিনে আনছিলাম। তবে আসলে এটা দিয়ে আমার কাজ করতে খুবই কষ্ট হয়েছে, এক্স্যাক্টলি করতে পারি নাই। তারপর আমাকে এটা বেলতে হয়েছে, এটা বাঁকা হয়ে যাচ্ছিল। তারপর বেলে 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 আমি গোল গোল শেপ দিছিলাম। ওরা যেরকম করে দিছে ওইটা ওইভাবে করা যাচ্ছিল না। তো আমি আমার মতো করে, আমার ছেলে, ছোট ছেলেটা আমার কোলে ছিল, ওকে কোলে নিয়ে তারপর হচ্ছে আমি এই পাত এটা দিয়ে বানাচ্ছিলাম। ঈদের দিন সকালে বানিয়েছি এটা। তারপর এখানে একটু ডিম ব্রাশ করব। আমি আমার মতো করে ভাই শেপ দিছি, আমি একটা বাচ্চা কোলে নিয়ে তারপর বানাইছি। হাত থেকে চিমটি দিয়ে উঠাই নিয়ে যায়, ছিঁড়ে ফেলে, এরকম করতেছিল, ওই হিসাবে বানাইছি। সো শেপ দেখো না, অনেক মজা হয়েছে, একদম এক্স্যাক্ট দোকানের মতো হয়েছে। তারপর এই তো ডিম ব্রাশ করে আমি হচ্ছে যে গ্রিল ওভেন আছে সেটার মধ্যে দিয়ে দিব। নর্মাল ওভেনে হবে না, একেবারে 200 ডিগ্রি সেলসিয়াসে উপরে নিচে আগুন দিয়ে বসাই দিয়েছি আমি। উপরে নিচে দুই পাশেই আগুন আছে, একদম 200 ডিগ্রি সেলসিয়াস। ওই দেখো বাচ্চা কোলে, এটার মধ্যেও সে কোলে। তো রেডি হয়ে গেছে, মোটামুটি 25 মিনিটের মতো লেগেছে, একদম কমপ্লিট। অনেক বেশি পোড়ায় লাল করি নেই আমি, আমার বাচ্চারা খেতে চায় না, বেশি লাল হলে ওরা ভাবে পুড়ে গেছে, আর এইখানকার বাচ্চা তো কোনো পোড়া জিনিস খায় না। তো বাসার নিচে এই যে মেলা বসছিল যে, সেখানে গিয়েছিলাম। এই যে এই মহিলাটা আসছে তার দোকান নিয়ে, সব জায়গায় দেখা যায় এই মহিলাকে। হাঁসগুলো ধরে নিয়ে আসে আর মানুষ হলো এই হাঁসগুলো ধরে ধরে উঠায়। তারপরে এই তো দোকান টোকান বসছে এইখানে। অবশ্য র্যাকেট আমি দেখছি, কেনা হয়নি আসলে, ওখানে কেনার মতো তেমন কিছু আমার পছন্দ হচ্ছিল না। আমি যাই হচ্ছে বাচ্চাদের জন্য খেলনা টেলনা যদি পাওয়া যায় ভালো কোনো দেখি। এই যে এই লোকটা হচ্ছে এরোপ্লেনটা ভাঙা একটা এরোপ্লেন দেখাই দিচ্ছে। আর এগুলো হচ্ছে সব নতুন আইটেম, তারা নতুন জিনিস নিয়ে আসছে, কিনি নাই আমি, অনেক এক্সপেন্সিভ। এই তো এইসব আইটেম ছিল বিক্রি করতেছে। খাবার দাবারের দোকান এবার বেশি বসছে। এটা হচ্ছে আফ্রিকান গোশ, আফ্রিকান স্পাইস দিয়ে তারপর হচ্ছে ওরা এটাকে বানাচ্ছে।
কেমন জানি লাগে আমার কাছে। আমি একবার খেয়েছিলাম, অত বেশি ভালো লাগে না, তাই করিনি। ওই যে আমার মেয়ে, ছেলে আর হচ্ছে আমার বান্ধবীর ছেলে। তো ভালোই পায়ে ব্যথা ছিল, না হলে এনজয় করতাম। এখানে যে এগুলো হচ্ছে কফি টফি, এগুলা ক্রেপের দোকান দিয়েছে, কফির দোকান দিয়েছে, তুর্কি যত রকমের খাবারের আইটেম আছে এগুলো নিয়ে তারা বসছিল। খাওয়া হয়নি, কারণ তুর্কি আইটেমগুলো এত বেশি মিষ্টি, ইম্পসিবল টু টেস্ট, আমার পক্ষে সম্ভব না, বেশি রকম মিষ্টি, মাথা ধরে যায় খাইলেই সাথে সাথে। তারপরে এই হচ্ছে একটা দোকান ছিল এখানে। আমি এখান থেকে কিচ্ছু কিনি নাই, কিচ্ছু না, শুধু বাচ্চাদের জন্য টুকটাক খেলনা কিনেছি, আর কিচ্ছু কেনা হয়নি আমার। এই তো গাধা না ঘোড়া, গাধাই করে, গাধাই মনে হয়। মহিলা হাঁটাইতেছে খালি, নিয়ে যাইতেছে আসতেছে, নিয়ে যাইতেছে আসতেছে, এই অবস্থা। তো যারা যারা আমার ব্লগটি এই পর্যন্ত আমার সাথে ছিল অবশ্যই একটা লাইক কমেন্ট দিবা, এবং তোমাদের কাছে কেমন লাগে আমাকে একটু বলবা। আর হচ্ছে আমি এক্সাইটিং কিছু ব্লগ আরও আমি শ্যুট করে রাখছি, তোমাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, তোমরা পেয়ে যাবা সেই ব্লগগুলো। তার জন্য আজকের ব্লগটি অবশ্যই না টেনে সুন্দর করে দেখবা। ইনশাআল্লাহ দেখা হবে কোনো একটি ব্লগে আবার তোমাদের সাথে। আর এখানে হচ্ছে ওই যে খেলার যে জায়গাটায় লাগিয়েছিল না, সেইখানে আমরা গিয়েছিলাম। তো আসলে বাচ্চাদের নিয়ে গেলে ওইভাবে এক্সাইটিং করা যায় না, কারণ বাচ্চারা থাকে তো। তারপরে এখন হচ্ছে আমরা বাসার দিকে চলে যাব, এখন আর ভালো লাগতেছিল না, তো বাসার দিকে চলে যাব, এই জন্যই তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, এবং যে যেখান থেকে আমার ব্লগটি দেখতেছো অবশ্যই একটা কমেন্ট দিবা। তোমাদের কমেন্ট আসলে খুবই আমাকে অনুপ্রেরণা দেয় এবং আমি ইন্সপায়ার হই যে আসলে নতুন কি ব্লগ করা যায়। আর যারা যারা আমার পুরান ব্লগগুলো দেখো না, প্লিজ একটু দেখবা, কারণ এখন video র ভিউ এতই খারাপ চলতেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর মানুষ হচ্ছে এভাবে টেনে টেনে দেখে। প্লিজ তোমরা কেউ আমার video স্কিপ করে টেনে টেনে দেখবা না, তোমাদের কাছে অনুরোধ, সময় না থাকলে পরে দেখবা। তো বাচ্চারা আসলে এইখান থেকে যেতেই চাচ্ছে না এই যে এই গাধাটার জন্য, ঠিক আছে? ওরা এই ছোট বাচ্চাটা অনেক কান্নাকাটি করছে, এই গাধার বাচ্চাটা ওরে খুব পরিশ্রম করাইছে তো পরে কান্নাকাটি করছে খুব, ও খারাপ লাগছে আমার কাছে, এই জন্য আমি আমার বাচ্চাদেরকে দেইনি। তো টাটা, বাই।